আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
এই মাহফিল নিয়ে একটু আমাদের রাকিব হাসান ভাইয়ের ওপিনিয়নটা একটু জেনে নিই। ভাইজান, আপনার কাছে আমি জানতে চাইবো যে আদ্-দ্বীন ফাউন্ডেশন, বিশেষ করে আমাদের যে স্যার ডাক্তার শেখ মহিউদ্দিন, উনি এত বড় বিশাল একটা আয়োজন করতে যাচ্ছেন।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। ইসলাম ছাড়া নাই রে কোনো দিন, সেই দিনে আজ হরে দাখিল কুল্লু মুসলিমিন।
থাকবেন আল্লামা মাহমুদুল হক এবং থাকবেন শায়েখ আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল তৃতীয় দিন থাকবেন মুহতারাম আমির হামজা এবং আমাদের রফিকুল ইসলাম খান।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
আমরা তো প্রস্তুতি গেছি। তৃতীয় দিন বলেন কে থাকবে?
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
অবশ্যই বাংলাদেশের ওনাকে আমরা যদি একটু স্টাইল
কালিমা ছাড়া ঈমান নাই, ঈমান ছাড়া আমল নাই, আমল ছাড়া হয় না কেউ মুমিন।
শাইখ সবচেয়ে বড় ভালো কাজ করছে না,
কালিমা ছাড়া ঈমান নাই, ঈমান ছাড়া আমল নাই, আমল ছাড়া হয় না কেউ মুমিন।
এই মাহফিলটা এইটা ঐতিহাসিক মাহফিল নয়, এইটা বাংলাদেশের একটা যে যারা মানে বক্তা থাকবে, তারা যে যে কাজটা বলবে তাদেরকে একত্রিত করা।
এই আমলে হওরে পাবন কুল্লু মুসলিমিন।
আমরা কিন্তু একটা নামে এড়াই দিচ্ছি, আপনার চোখে রেখেছি।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
হ্যাঁ, এই যে বক্তাদেরকে এখানে
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
বক্তা
কোরআন পড়ো, হাদিস পড়ো, পড়ো দিনী বই, ঈমান আনো
এটা আমি বাংলাদেশের জন্য একটা মাহফিল
এবং এমনকি রাকিব ভাই, আজকে কয়েকজন হিন্দু বলছে যে এই মাহফিলে তারা আসে, মানে পরিচিত হিন্দু, তারা বলছে এই মাহফিলটা ইতিহাস।
আমল করো, নবী করো সই। কোরআন পড়ো, হাদিস পড়ো, পড়ো দিনী বই,
আমরা
ঈমান আনো আমল করো, নবী করো সই।
ইসলামের টাকা বা ইসলামকে এটা আমাদের অনেক সমাজের অনেক কি বলে সমাজের অনেক
নইলে বাঁচার উপায় নাই,
এবং
আচ্ছা রাকিব ভাই,
কাল হাসরে ধরবেন সাই।
ভালাইয়ের পথের জন্য আপনি ইসলামী যে যদি ইসলামকে হিন্দুদের জন্য উপযুক্ত করে ভালাইয়ের জন্য সবাই সমাজ
শরিয়ত না মানলে থাকে না দিন, নইলে বাঁচার উপায় নাই, কাল হাসরে ধরবেন সাই।
আপনি যে যে মাঠটা দেখলেন, এটা মাহফিল রোড মাঠটা দেখালাম, তো সেই মাঠটা আপনি দেখলেন, আমার মনে হয় যদি আমরা স্টেজে যাই তাহলে আপনি স্টেজে গেলে আরো মনে হয় ভালো ঠিক হবে।
শরিয়ত না মানলে থাকে না দিন, দিনের পথে কাটাও জীবন কুল্লু মুসলিমিন।
তো আমরা স্টেজে যাওয়াটাই মনে হয় ঠিক হবে। কথা বলছেন যে ভাই আপনার সবাই চেনে, আপনার আমাদের সাথে পরিচিত আপনি রাকিব ভাই একদম ছোট ভাই, রাকিব মানিকগঞ্জের ছোট ভাই।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
তো আপনার আসলে কেমন লাগছে, আপনার একটু কথাটা শেয়ার
আমার প্রথমে আমি যখন সকালে এখানে আসি, আমার মনে হয়েছে যে এত বড় জায়গায় যে মাহফিলটা আসলে
ইসলাম ছাড়া নাই রে কোনো দিন, এই দিনে আজ হরে দাখিল কুল্লু মুসলিমিন।
করা হচ্ছে, সেখানে যে কত মানুষ বসতে পারবে
কত মানুষের বসার জন্য জায়গা করা হচ্ছে এখানে, এটা আমার কাছে অবাক লাগছে।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
কারণ আমরা এর আগেও যখন এসেছি এখানে কিন্তু অনেক মানে ঘাস ছিল, গাছগাছালি ছিল, আগাছা ছিল, সবজির ডালি ছিল।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
এখন কিন্তু সেগুলো নাই, সেগুলো হয়তো বা এই মাহফিলের জন্যই মাঠটাকে প্রস্তুত করা হচ্ছে।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই।
আমরা ওই সাইডটাতে আমরা কিছু টয়লেট দেখেছি, যারা মাহফিলে আসবে তাদের অস্থায়ী কিছু টয়লেট করা হচ্ছে। পাশাপাশি আশেপাশে যত দূর দেখেছি রাস্তা সব পরিষ্কার করা হচ্ছে।
বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না।
আমার কাছে এটা খুবই ভালো লেগেছে যে মানুষ বসার স্থান এসে তারা বসতে পারবে, এই জন্য বসার স্থানটা কারণ মানুষ যেখান থেকে আসবে সেই রাস্তাগুলো পরিষ্কার করে রাখা হচ্ছে। এটা আসলে মানুষ যারা এখানে মাহফিলটা শুনতে আসবে, যারা মাহফিলে আসবে, তারাও খুব স্বাচ্ছন্দ্যের সাথে আসতে পারবে, স্বাচ্ছন্দ্যের সাথে তারা কমফোর্ট কমফোর্ট ভাবে বসতে পারবে এবং বসে তারা মাহফিল শুনতে পারবে।
তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবান তোমার খরচ করো না?
এটা আমার কাছে ভালো লাগছে।
তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
মাহফিলের আয়োজকটা আসলে আপনার
চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ।
ওনাকে আল্লাহ পাক এই মাহফিলের মাধ্যমে তাকে উত্তম বদলা দান করুন। আসলে তিনি এত এত মানুষকে এই দিনী মজলিসের ব্যবস্থা করে দিচ্ছেন, এটা তো আল্লাহ পাক নিজ হাতে ওনাকে উত্তম প্রতিদান দান দান করবেন।
চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ।
এবং আমরা পাশাপাশি আমাদের যে তার প্রতি সম্মানার্থে আসার পরে এই মাঠ এবং এই আয়োজনের এবং তার প্রতি সম্মানার্থে আরো অনেক বেশি এখানে আমাদের
এবারে তুমি ভেবে দেখো না, এবারে তুমি ভেবে দেখো না কতটা সুখে তার। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
আমরা পুরো মাঠটাই একটা মানে
তবে কেন জবানটা খরচ করো না?
আস্তে আস্তে ধরেন।
তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
ক্যামেরা নিয়ে যান না,
হাত দুটো দিল ধরতে তোমার, হাত দুলো দুটো দিল মারতে তোমার, যখন যারে চাও।
এখান থেকে আমি
মারামারি আছে না নাই? হাত দুটো দিল মারতে তোমার, যখন যারে চাও, যার তার ধরে আনার জন্যে দিলেন দুটি পাও।
হয়ে গেল, ধরেন ছাড়ুন, ধরুন আপনি।
কথা কয় না। আরে বাবা, ধরিয়া আনা যদি বেআইনি হয় তাও তো শক্তি দিয়েছে কিনা আল্লাহ দেশে না দেয়নি? হাত দুটো দিল ধরতে তোমার, যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা,
মত পার্থক্য আছে,
অথচ একই স্টেজে এবং সেই সাথে কওমি অঙ্গনের শিল্পী, আলিয়া অঙ্গনের শিল্পী বা এই মানে সব মিলাই সেই
কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায়
সামগ্রিক একটা মিলন মেলা বলা যায়।
আবার আবার আপনাকে মহিউদ্দিন হাসান খান সাহেব এবং আমাদেরকে, বিশেষ করে আমরা যারা
করো না? তবে কেন জবানটা খরচ করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
আমাদের ভিতরে কোনো পার্থক্য নেই, ভিন্নতা আগেই বলে রাখি, আগেও ছিল না, এখনো নাই।
সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী,
তারপর আমরা একত্রিত আগে হয়েছি।
মানে স্যার চেয়েছেন কি যে এই মাহফিলকে কেন্দ্র করে সব শ্রেণী পেশার মানুষ, সাংস্কৃতিক অঙ্গনের মানুষ, মাহফিলের মানুষ, শিল্পী বা যা যারা আছে সবাই যেন একত্রিত।
পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠিক? সুখের সমাজ গড়তে দিলেন এই কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি।
মহিউদ্দিন খান ভাইয়ের মানসিক একটা সুবিধা আছে।
শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা কদর বোঝো না, তবে কেন শুকরিয়াটা আদায়
তাছাড়া তার চিন্তা চেতনায় যে একটা ভিন্নতা আছে, এইটার প্রমাণ কিন্তু এটা আগে পিছে প্রমাণ আমরা দেখছি, বাট সারা সমগ্র বাংলাদেশের মানুষ দেখছে।
তবে স্যার একটা কথা বলেছেন রফিক ভাই, এটা আমাদের অবশ্যই বিষাদের কথা, কষ্টের কথা, আহ কিন্তু এই কথাটা আমাদের মানে আমি বলছি, সেটা হলো যে আমাদের হার্ট টাচ করে।
করো না? তবে কেন জবানটা ভাই খরচ করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন জবানটা ভাই খরচ করো না?
স্যার আমাকে বলছিলেন যে কবির, মনে করে নিবা যে এটা আমার জীবনের শেষ মাহফিল এবং এটা মনে করেই আমি এটাকে খুব যত্নের সাথে করতে চাই।
ঠিক বলেছি তো? তাইলে কি কোন গান গাচ্ছিলাম?
আগামী বছর হয়তো সুযোগ পাবো না, তবে আমি বলেছি স্যার আল্লাহ যেন আপনাকে একশো বছর হায়াত দেন, আহ, যেন আপনি অনেক লম্বা সময় এই জাতীয় খেদমত করতে পারেন।
নেক হায়াত দান করুন, আমিন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।
আহ, তো এই কথাটা আসলে আমাদের হার্ট টাচ করে যে স্যার এটাকে আহ, নিজের জীবনের একটা শেষ মাহফিল মনে করে বাস্তবায়ন করছেন।
অবশ্যই ইমোশনাল।
তো সুতরাং আপনারা সবাই যার যার জায়গা থেকে আমাদের এই মাহফিলে চলে আসবেন এবং অবশ্যই মাহফিলের সর্বোচ্চ শৃঙ্খলা আপনাদের বজায় রাখতে হবে। অনেক সময় এসে সামনে আসা, ধাক্কাধাক্কি, গোলযোগ, হট্টগোল এগুলো যদি করেন সেগুলো অবশ্যই ইসলাম পরিপন্থী হবে এবং এগুলো যারা করবে তারা মনে করে নেব যে তারা অবশ্যই তাদের রক্তের মধ্যে কোনো ভেজাল থাকবে, তা না হলে হ্যাঁ।
আমরা আমরা যারা মাহফিলে উপস্থিত থাকবো, যারাই থাকবেন সবাই সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। এই ধরনের একটা মজলিস, এই ধরনের একটা রহমতের আর নূরের মজলিসে কেউ যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাতে না পারে। আমরা সবাই, যত মানুষ আসবে এখানে সবাই সজাগ দৃষ্টি রাখবো। যার যার নিজের স্থান থেকে যদি কোনো অঘটন দেখেও থাকি আমরা প্রতিবাদ করবো এবং অন the স্পটে এটাকে আমরা প্রশাসনিকভাবে যারা থাকবে তাদের হাতে সোপর্দ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের যারা এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত কাজগুলো করে যাচ্ছেন আমাদের আদ্-দ্বীন ফাউন্ডেশনের অনেকেই, তার মধ্যে আমরা কয়েকজনের সাক্ষাৎকার আপনাদের সামনে উপস্থাপন করব, আহ করছি দিয়ে তার মধ্যে আমরা কয়েকজনের সাক্ষাৎকার আপনাদের মাঝে উপস্থাপন করছি। এরপরে আবার আমরা আলোচনায় ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত অবশ্যই আপনারা কিন্তু দেখতে থাকেন আমাদের এই আহ পরিকল্পনাগুলো। আচ্ছা, ওই আমাদের ওই স্যারেরা কথা বলবেন, ওনারা একটা মিটিং আছে, মিটিং শেষ করে ওনাদের সাক্ষাৎকারটা এখানে ঢুকাবো। ঢুকানোর পরে আমরা এখন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমারই দান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান? তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান? পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমারই দান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান। আল্লাহ সুবহান, আল্লাহ তুমি মহান, তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত, তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত, তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত। কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান, ও গো মহিয়ান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমারই দান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান। চন্দ্র সূর্য আর গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে। চন্দ্র সূর্য গ্রহ তারা তোমার হুকুমে চলে, পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে। কত যে নিয়ামত গুণে হবে না শেষ, কত যে নিয়ামত গুণে হবে না শেষ, অসীম ফুরান, অসীম ফুরান। পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমারই দান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কি আছে এত বড় মহান। আল্লাহ সুবহান, আল্লাহ তুমি মহান, আল্লাহ সুবহান, আল্লাহ তুমি মহান।